হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ শেয়ার করব লাকড়ির চুলায় মায়ের হাতের কম তেল মশলায় আলু দিয়ে গরুর মাংস। পৃথিবীর সব মায়েরা কম তেল মশলায় রান্না করলেও স্বাদের কোনো কমতি হয় না, আর সব সন্তানদের কাছে মায়ের হাতের রান্নাই শ্রেষ্ঠ আমার মনে হয়, তাই বললাম। বাসায় যখন থাকি মায়ের হাতের রান্না খুব মিস করি, মাঝে মধ্যে সত্যি খুব ইচ্ছে হয় মায়ের হাতের রান্না খাবার। যাই হোক বন্ধুরা, আশা রাখছি সবাই খুব ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও দারুণ হয়েছিল। কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা মূল পর্বে চলে যাই। প্রথমে কড়াইতে দেড় কেজির মতো গরুর মাংস ধুয়ে নেব। বন্ধুরা, আমার মা যেভাবে রান্না করে আর সেটাই শেয়ার করব। প্লিজ সবাই পুরো ভিডিওটার সাথে থাকবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক এক করে সব মশলা দিয়ে নেড়ে নেব। মরিচের গুঁড়ো নিজের স্বাদ মতো, অবশ্যই যে যার পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন। গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, তেল অল্প পরিমাণ, মোটা করে কাটা পেঁয়াজ কুচি, একসাথে পেস্ট করা আদা রসুন বাটা নিজের পরিমাণ মতো অবশ্যই দিবেন।
এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, সব রকমের মশলা দিয়ে আমার মা মাংসের মশলা গুঁড়ো করে রাখে, তাই আলাদা করে জিরা ধনিয়া গুঁড়া দেয় না। আর আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন, আমার মা দেয়নি। তিন চার মিনিট কষানোর পরে সামান্য পানি দিয়ে সিদ্ধের জন্য ঢেকে রান্না করতে হবে বেশ কিছু সময়। এ পর্যায়ে পানি এরকম কমে আসলে সময় নিয়ে মাংস কষিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার ভিডিও সবার আগে পেতে। মাংস কষানো হলে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে কষিয়ে নিতে হবে আবারও অনেকটা সময়। বন্ধুরা, মায়ের হাতের রান্না বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছিল খেতে, বাসার সবার অনেক পছন্দ হয়েছিল। বেশ অনেকটা সময় কষিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। যে যেমন ঝোল করবেন সেভাবে পানিটা দিয়ে নেবেন। এখন নেড়ে চেড়ে ঢেকে রান্না করতে হবে ঝোল কমে আসা পর্যন্ত। সবশেষে আবারও গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই রান্না রেডি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা। পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য মন থেকে অনেক বেশি দোয়া ও ভালোবাসা আজীবন থাকবে। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখতে যেমন লোভনীয় আর খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল।
সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।